জামাত ইসলামের প্রত্যাশিত শর্ত পূরণ হচ্ছে। আগামী নির্বাচনে 2026 সালের নির্বাচনে জামাত ইসলামী যে পরিবেশ, যে পরিস্থিতি, যেরকম লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছে, সেটা ধীরে ধীরে পূরণ হচ্ছে, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। এবং এর মধ্য দিয়ে 2026 সালে আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা অনুষ্ঠিত হবে, প্রফেসর ইউনূসের ভাষায় বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন হবে। সে ঐতিহাসিক নির্বাচনের মধ্য দিয়েই জামাত ইসলামী ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী নির্বাচন এবং তার মধ্য দিয়ে নতুন দল ক্ষমতায় আসবে। জামাত অতীতে কখনো এককভাবে ক্ষমতায় আসেনি, এবার আসবে। তো দর্শক, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা এটা জানিয়েছেন। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন এবং সেটা নিশ্চিত করতে যে বাধাগুলো ছিল সে বাধাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। বিএনপি ভোট কারচুপি করার জন্যে যেসব বন্দোবস্ত করেছিল ধীরে ধীরে সেগুলো জয় বাংলা হয়ে যাচ্ছে। নানান সংস্কার ঠেকিয়ে বিএনপি যেভাবে ভোট কারচুপির একটা গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করেছিল, সেই সব সংস্কার ঠেকানো যায়নি এবং বিএনপি ধীরে ধীরে চুপসে যাচ্ছে। That is very significant. যেমন ইসিতে, নির্বাচন কমিশনে বিএনপির তুমুল প্রভাব ছিল, কিন্তু সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলে নির্বাচন কমিশনকে যেভাবে চেপে ধরছে, তারা যদি বিএনপির দালালি করার চেষ্টা করে তাদের পিঠের চামড়া থাকবে না, জনগণ তাদের উপর মব করে জুতার মালা পরাবে। অতএব চাইলেও কোনো নির্বাচন কমিশন বিএনপির দালালি করতে পারবে না, পক্ষপাত করতে পারবে না, পরিস্থিতি সেদিকে যাচ্ছে। এবং বিএনপি যেটা চায়, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় বিএনপি, কিন্তু সেটা চায় সংস্কার ঠেকাতে। সংস্কারের পর সংস্কার সহ ফেব্রুয়ারি নির্বাচন, এটা বিএনপি চায় না। বিএনপি চায় অনলি ইলেকশন উইদাউট সংস্কার। এটা হচ্ছে মূল পয়েন্ট। সেই জায়গায় বিএনপির আশা পূরণ হচ্ছে না, জামাতের প্রত্যাশা পূরণ হচ্ছে যে এই শর্ত এগুলো এগুলো হতে হবে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, সেগুলো হতে যাচ্ছে। তো দর্শক, এই জায়গায় আরো নানান এই তিন উপদেষ্টা যেসব নাটক করছেন, ওই তিন উপদেষ্টা আর কয়েকদিনের মধ্যে দেখবেন যে পিঠ বাঁচানোর চেষ্টা করবে। বিএনপির জন্য পক্ষপাতমূলক কিছু করা তো দূর কি বাত, তারা পিঠ বাঁচানোর চেষ্টা করবে। বডি ক্যামেরা কিনবে না, সিসি ক্যামেরা কিনবে না, টাকা বাঁচাবে আর অন্ধকারে ভোট কারচুপি করবে। এই সুযোগ করে দিচ্ছেন অর্থ উপদেষ্টা, আর জামাত অন্যান্য দল আঙ্গুল চুষবে। এই অর্থ উপদেষ্টা শোনেন, এটা 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ। কোন উপদেষ্টা কোন জায়গায় উল্টাপাল্টা করলে মায়ের খায় এর কোনো ঠিক নেই। তো অর্থ উপদেষ্টা জামাতের কাছে অর্থ উপদেষ্টার অডিও রেকর্ড আছে যে কিভাবে তারা দালালি করে, কিভাবে তারা বিএনপির প্রতি পক্ষপাত করে। জামাত যদি ওগুলো ফাঁস করে দেয় তাহলে রাস্তাঘাটে মায়ের খাওয়ার অবস্থা হবে ওই তিন উপদেষ্টার। অতএব ওই তিন উপদেষ্টা ভয়ে বিএনপির দালালি বন্ধ করে দিবেন, এটা বোঝা যায়। বডি ক্যামেরা কিনবে না, অমুক তমুক, মানে নির্বাচনের স্বচ্ছতার পথে যাতে বাধা সৃষ্টি হয়, ধোঁয়াশার মধ্যে যাতে ভোট কারচুপি করা যায়, বিএনপিকে সেই সুযোগ দেওয়ার চেষ্টা করছে তিন উপদেষ্টা, কিন্তু এটা টিকবে না। ডক্টর ইউনূস সব বাধা বিপত্তি অতিক্রম করে সঠিক সঠিক পদক্ষেপ নিচ্ছে, সব বাধা বিপত্তি ধীরে ধীরে ওভারকাম হচ্ছে একে একে। অতএব ফেব্রুয়ারির প্রথমার্ধে বিএনপিও নির্বাচন চায়, জামাতও চায়, কিন্তু বিএনপি চায় সংস্কার ঠেকাতে এবং সংস্কারবিহীন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, আর জামাত যেটা চায় সংস্কার এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে, এবং জামাত যেটা চায় সেটা সুষ্ঠু নির্বাচন। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। অতএব জামাতের বিজয়ের রাস্তা ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে এবং জামাত জয়লাভ করবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই আশ্বাসে জামাত আশ্বস্ত এবং এই জন্যই বিএনপি বলা শুরু করেছে যে প্রশাসন জামাতময়, সরকার এখন জামাতের কথা চলছে, এই সরকারকে গালি দেওয়া শুরু করেছে। এটা হারু পার্টির, লুজার্স পার্টির একটা বৈশিষ্ট্য। শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যর্পণ, সাইবার ক্রাইম ও বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। এখন আগামী নির্বাচন হবে কি না, হলে কিভাবে হবে, এগুলো অনেক কিছু স্বরাষ্ট্র উপদেষ্টার উপর বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর নির্ভর করে। স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কেও কিন্তু আপত্তি আছে, তিনিও বিএনপির প্রেসক্রিপশনে, তারপরও তার মোটামুটি ভালো শিক্ষা হয়েছে। একটা সময় ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপির কথায় প্রচুর চলতেন, কিন্তু এনসিপির ছেলেরা, এমনকি ইনকিলাব মঞ্চের বা আরো অনেকে জুলাই যোদ্ধারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিছু নাড়াচাড়া দিয়েছিল। ওই নাড়াচাড়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকটা সোজা হয়ে গেছেন, কিছু উল্টাপাল্টা আছে কিন্তু অনেকটা সোজা হয়ে গেছেন। তো এদেশের বিপ্লবী জনতা জানে কিভাবে দালাল উপদেষ্টাদের সোজা করতে হয়, এবং সর্বশেষ অস্ত্র হচ্ছে মব। বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন জায়গায় অবরুদ্ধ হয়, যেতে পারে না, আটকে রাখে বিপ্লবীরা, দেখেন না? কারণ এগুলো তো ছোটখাটো ইস্যুভিত্তিক বিষয়, কিন্তু সরাসরি জাতীয় নির্বাচনে কারচুপি করা, বিখাসাতান বিএনপিকে জিতিয়ে দেওয়ার কোনো আলামত যদি জনগণ পায়, সে উপদেষ্টার গায়ে হাত দিতেও জনগণ দ্বিধাবোধ করবে না, সে মাইর খাবেন ডিরেক্ট। অতএব উপদেষ্টারা সোজা হয়ে যান। এবং সরকারও এরকম, সরকারের মধ্যে বেশিরভাগ উপদেষ্টাই আন্তরিক, ফজল কবির খান, প্রফেসর ইউনূস, অনেকে আছেন একদম সিনসিয়ার, মোস্তফা সরোয়ার ফারুকী, তারা যেভাবে একটা সুষ্ঠু নির্বাচন করতে চায়, এর পথে পথে যারা বাধা সৃষ্টি করে, ওই সৎ উপদেষ্টারা এই দালাল উপদেষ্টাদেরকেও সতর্ক করছে। আমি যেটা জানি যে আপনারা কিন্তু বিপদে পড়বেন, জনগণ খেপে গেলে, জনগণ জেগে উঠলে আপনাদেরকে রক্ষা করতে পারবে না। তো এই জায়গায় জামায়াতের প্রত্যাশিত পরিবেশ আসছে, শর্ত পূরণ হচ্ছে, তার একটা দলিল হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা ধোলাই খেয়ে অনেকটা লাইন এসেছেন এবং আরো লাইনে আসতে বাধ্য হচ্ছেন। আবার আইন উপদেষ্টা কিছুটা বেলাইনে যান, আবার কিছুটা লাইনে আসেন। তো জামাত যদি তাদের অডিও বা তাদের গোপন যা আছে এটা যদি ছেড়ে দেয়, তাহলে তারা জয় বাংলা হয়ে যাবে। এই জায়গায় বলতে পারি যে আকাম করার সাহস কেউ করতে পারবে না, করলেও সেটা টিকবে না। At the end of the day একটা সুন্দর পরিবেশ আসছে, ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে।